নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা চালাকির পথ। চুলকানি সারা দেহে ময়লা যখন, মনের ময়লা বলো ঘুচবে কখন? দায়ভার নিয়ে তুমি চলো ভাই বুঝে, স্বর্গ না নরকের পথ নাও খুঁজে। চিত্তে হিতের কথা ভাবনাতে চাই, ইচ্ছায় মিলে যাবে নবদিশাটাই। কপট ও চতুরতায় পথে কাঁটা খালি, মিথ্যার পথে গেলে সব জোড়া তালি। দায়ভার কাঁধে যখন কল্যাণ চাই, ভাবনাটা শুভ হলে সুখ খুঁজে পাই। এটাই হলো খাঁটি কথা, বাঁচার চাবিকাঠি। এটা যদি না মানো সব হবে মাটি। স্বচ্ছতা না মেনে হও যদি রুক্ষ, কপালেতে আছে যেন ভয়াবহ দুঃখ। মানুষ একবার যায় যদি বিগড়ে, ক্ষমতা কেড়ে নেবে, সব নেবে নিগড়ে। শিকড়টা উবড়ে মিথ্যে অভিনয় করে লাভ নাই, মিছে বুলি কতদিন হারাবেই খেই। মিথ্যার পথে কাঁটা যত ঝামেলা, রোষানলে শুরু হয় বিচ্ছিরি খেলা। অত্যাচারে ত্রাহি ত্রাহি, কেউ বলে বাবারে, বিদ্রোহ ঠিক যেন আগ্নেয় লাভারে। নমস্কার।